হ্যালো বন্ধুরা, কেমন আছো? বন্ধুরা, আপনারা নিশ্চয়ই ভালো আর সুস্থ আছেন। বন্ধুরা, আজকে আমি চলে এসেছি, দেখুন একটা বন জঙ্গলের মধ্যে চলে এসেছি আমাদের গ্রামের। আপনারা কেমন রোদ দিচ্ছেন একটু জানাবেন। আমি এখন গরু ছাগল নিয়ে এসেছি আজকেও, কি বুঝলেন। আর এইটা দেখুন আমার ছাতা, আমব্রেলা, ইংরেজি ভাষায় আমব্রেলা বলে, আপনারা কি বলেন জানাবেন। আর দেখুন এই যে চতুর সাইডে আপনাদেরকে দেখাচ্ছি। আর এইদিকে দেখুন কত সুন্দর প্রাকৃতিক ফুলটা দেখাচ্ছি। আর দেখতে তো পাচ্ছ, দেখো প্রকৃতি, আমাদের জঙ্গলটা কেমন সুন্দর আছেন, দেখতে পাচ্ছ। আস্তে আস্তে আপনারাকে দেখাচ্ছি, দেখুন এই সাইডে দেখতে থাকতে পাচ্ছ। আর এই গাছটা কি গাছ আপনারা কমেন্ট করে জানাবেন। এই গাছটা দেখতে তো পাচ্ছ, আপনাদের ভাষায় কি গাছ বলে? আমাদের ইউক্যালিপটাস বা শিশু গাছ নামে আমরা জানতে পারি। আর আপনারা কি জানেন একটু কমেন্ট করে বলবেন। বন্ধুরা, দেখতেই তো পাচ্ছ আমরা এখন এদিকে দেখুন চতুর্দিকে বিরাট রোদ দিচ্ছেন। আর একটি গাছ দেখতে পাচ্ছ না, এটা আমাদের বট গাছ বটে। আর এই দেখো ফাঁকা হয়ে গেছে, এখন গ্রীষ্মকাল নয়, এই জন্য। দেখুন কতগুলো ফল ধরেছেন, আপনাকে সামনে নিয়ে যাচ্ছি। বন্ধুরা, দেখতে তো পারলে। আর ওইদিকে ছাগলগুলো আছে আমাদের, এই দেখুন ছাগলগুলো চড়ছেন, এই সাইডে দেখতে পাচ্ছেন। ওই সাইডে দেখুন ছোট ছাগল আছেন, আরো চার পাঁচটা ছাগল আছেন, আর দুটা গরু আছেন ওইদিকে চড়ছেন। বন্ধুরা, যদি আপনারা কি এরকম মিনি ব্লগ দেখতে চাও, যদি ছোট ছোট ব্লগ, তাহলে ভিডিওকে লাইক করে নেবেন আর চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেবেন। Bye bye. আরও নতুন ভিলেজ ব্লগ দেখাবার জন্য আরও নিয়ে আসছি খুব তাড়াতাড়ি। Thank you.